আজ আমি আর আমার বন্ধু চলে এলাম নতুনহাটের নতুন ওপেন হওয়া পাঁচফোড়ন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা যেমন আকর্ষণীয়, ভেতরে ঢুকে দেখলাম রেস্টুরেন্টের ভেতরটা তার থেকেও বেশি আকর্ষণীয়। অসাধারণ ডেকোরেট, সাথে একদম শান্ত পরিবেশ, বসে থাকলেই একটা অন্যরকম ফিল আসে। তাই একটু সময় নিয়ে ডেকোরেট কর্নারগুলো একটু ভিডিও করে নিলাম। সত্যি বলতে কি, এখানকার ভাইব এমনই যে তাড়াতাড়ি বেরিয়ে যেতে ইচ্ছেই করে না। এবার ভাবলাম কিছু অর্ডার করা যাক তাহলে, কিন্তু আমি তো এই রেস্টুরেন্টের মেনুটাই খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি আমাকে একটা ফাইল ধরিয়ে দিল, খুলে দেখি এটাই নাকি মেনু। তবে মজার ব্যাপার হলো এর ভেতরে বিভিন্ন রকম আইটেম আছে। তো এখান থেকে আমি আর বন্ধু অর্ডার করলাম হট কফি আর মোমো। কিছুক্ষণ পর কফিটা এসে গেল। গরম গরম কফি খেয়ে ঠান্ডা একটু উষ্ণও হলাম। রেস্টুরেন্টের ভেতরটাও বেশ গরম আর আরামদায়ক ছিল। তবে একটু পরে ওরা এসে জানালো মোমো শেষ, তাই দ্রুত অর্ডার পাল্টে নুডলস নিলাম। তারপর কিছুক্ষণ পর নুডলসও এসে হাজির। খাওয়া শেষে ভাবলাম ওয়াশরুমে যাব, কিন্তু এটাও খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি একদম সেপারেট আর সুন্দরভাবে সেট করা। এই ব্যাপারটা সত্যিই খুব ভালো লেগেছে। তো তোমরা চাইলে যে কোনো দিন এখানে আসতে পারো। লোকেশনটা হচ্ছে natunhat বাইপাস, ইন্ডিয়া পেট্রোল পাম্পের ঠিক কাছেই। আর যদি নাও আসতে পারো কোনো সমস্যা নেই, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িতে বসেই অর্ডার করতে পারবে এখানকার যে কোনো আইটেম।